আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। সারা নিশি জেগে জেগে আরাধনায় বিভোরে কান্দিয়া কাটাইতেন নবী পাপী উম্মতের তরে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া মাবুদ নাই, আমার রসুল বিনা উপায় নাই। আমার সেই রসুলকে পাইতে হইলে, সেই রসুলকে পাইতে হইলে খাজা বাবার দয়া চাই। লা ইলাহা, আরো জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদ রাসূলুল্লাহ। বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। লক্ষ কোটি সালাম ও কদম বুসি জুমার দিন বিশ্বলির কদম মোবারকে হাজির হতে পেরেছি। দয়াল বাবার নূর কদম মোবারকে লক্ষ কোটি কদম বসে সালাম জানাই। আল্লাহ পাকের কাছে অশেষ রহমত। এমন একটা দিন যেই দিনে আল্লাহ পাক আদম নবীকে সৃষ্টি করেছেন। জুমার দিন, এই দিনে আদম নবীকে সৃষ্টি করেছেন, আবার এই দিনে তিনি ইন্তেকাল করেছেন। এই জন্য সপ্তাহের মধ্যে জুমার দিনের ফজিলত আল্লাহ পাক বাড়াইয়া দিলেন এবং নবীজি জুমার দিনকে ঈদ উল ফিতরের চেয়ে, ঈদ উল আজহার চেয়ে জুমার দিনের ফজিলত বেশি, এই কথা হাদিস শরীফের মধ্যে এসেছে। সুতরাং জুমার দিনে বিশ্বনবীর কদম মোবারকে হাজির হতে পেরেছি, সবাই শুকরিয়া তান বলুন আলহামদুলিল্লাহ। ওলি আল্লাহর দরবার মানে আল্লাহর দরবার, সন্দেহ আছে? ওলি আল্লাহর দরবার মানে আল্লাহর দরবার। যদি তোমরা কেউ আমার দরবারে বসতে চাও, আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, যদি তোমরা আমার দরবারে বসতে চাও তাহলে ওলি আল্লাহর কদমে গিয়া বসো। জোরে জোরে কোন আলহামদুলিল্লাহ। ওলি আল্লাহর দরবারের আদবের দরকার আছে কি নাই? আদবে আউলিয়া, আদবে কি আউলিয়া, আদবে অলি হওয়া যায়। এই জন্য আমাদের এই তরিকার ঊর্ধ্বতন খলিফা হযরত আবুল হাসান খারকানি রহমতুল্লাহ আলাইহি, তিনার নাম শুনেছেন। তিনি যখন ইন্তেকাল করার সময় হয়ে গেল, তিনি তার পরিবারের সদস্য বৃন্দ সবাইকে ডাকলেন, আমার ইন্তেকালের সময় হয়ে গেছে, ইন্তেকাল যখন হবে আমার জানাজা দিবে, আমার দাফন যখন হবে আমার কবরটা সত্তর গজ মাটির নিচে হবে। বলুন কত গজ? আরো জোরে কন, সত্তর গজ মাটির নিচে দাফন করতে হবে। যেহেতু আমার পীর ও মুর্শিদ হলেন হযরত খাজা বাকি বিন বাইজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি। হযরত বাইজিদ বুস্তামি, বুস্তাম হলো ইরানের একটা শহরের নাম, বুস্তামটা হলো নিচু এলাকা। আর হযরত আবুল হাসান খারকানি তিনি যেখানে বসবাস করেন এটা হলো পাহাড়ি এলাকা, উঁচু এলাকা। ভৌগোলিক কারণে বুস্তামটা নিচু এলাকা, তিনার এলাকাটা পাহাড়ি উঁচু এলাকা। স্বাভাবিকভাবে যদি সাড়ে তিন হাত মাটির নিচে আমাকে দাফন করা হয়, তাহলে আমার পীরের মুর্শিদের মাজারের চেয়ে আমার মাজারটা উঁচু হয়ে যায়। আমি পরিমাপ করে মেজারমেন্ট করে দেখেছি সত্তর হাত হাত মাটির নিচে দাফন করলে আমার মুর্শিদের মাজারের নিচে আমার কবরটা থাকে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। সবাই বলেছেন যে হুজুর শরীয়ত তো এলাও করে না, শরীয়ত এলাও করে না আমি জানি, কিন্তু আমার মুর্শিদের মাজারের নিচে আমার মাজার থাকবে। সুবহানাল্লাহ জোরে কোন না।
এতে আল্লাহ পাক খুশি হয়েছেন। হযরত ইমাম আবুল হাসান খেরকানির দাম, সম্মান, মর্যাদা কি বাড়িয়ে দিয়েছেন। আপন মুর্শিদের প্রতি এই শ্রদ্ধা, ভালোবাসা প্রদর্শনের কারণে আল্লাহ পাক তার ইজ্জত কি বাড়িয়ে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য নবীজির সাথে সাহাবীদের সম্পর্ক ছিল মুর্শিদ এবং মুরিদ। জোরে বলেন, নবীজির সাথে সাহাবীদের সম্পর্ক ছিল মুর্শিদ এবং কি মুরিদ। মুর্শিদ এবং মুরিদ ছিল সাহাবীদের সাথে সম্পর্ক। যেমন হাদিস শরীফে কোরআনে পাকে আসছে, আল্লাহ পাক বলতেছেন, সবাই পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। সুবহানাল্লাহ। নবীজি বাইতুল মাকদাস মসজিদে আকসারকে কেবলা করে সতেরো মাস কি ষোলো মাস মসজিদে আকসাকে কেবলা করে নামাজ পড়েছেন। কিন্তু নবীজির আকাঙ্ক্ষা ছিল আল্লাহ পাক যদি কাবাকে আমার নামাজের কেবলা বানাই দিতেন। এই জন্য নবীজি বারবার আকাশের দিকে তাকাইতেন। সুবহানাল্লাহ। কত নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, আল্লাহ পাক বলতেছেন, বন্ধু আপনি যে বারবার আকাশের দিকে তাকান আমি বুঝতে পেরেছি, আমি কি বুঝতে পেরেছি। আল্লাহু আকবার। তো নবীজি মসজিদে জুল কিবলাতাইন একটা মসজিদের নাম, এই মসজিদটা হলো দুই কেবলার মসজিদ। প্রথম নবীজি এই মসজিদে বনু সালামার একটা মসজিদ, এই মসজিদকে বলা হয় মসজিদে জুল কেবলাতাইন, মানে দুই কেবলার মসজিদ। নবীজি প্রথম নামাজ শুরু করেছেন মসজিদে আকসাকে কেবলা বানায়া। ঠিক নামাজের মধ্যে ওহী নাজিল হয়ে গেছে, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম, বন্ধু আপনি মসজিদে হারাম মানে কাবা শরীফকে কেবলা করে নামাজ পড়েন। তখন নামাজের মধ্যে নবীজি সুবহানাল্লাহ, নামাজের মধ্যে নবীজি মসজিদে আকসায় ছিলেন, মসজিদে আকসা থেকে নবীজি কেবলা করলেন কি কাবা শরীফকে, মক্কা শরীফের দিকে। তো এই এই জায়গাটা হলো মসজিদে জুল কেবলাতাইন, মানে দুই কেবলার মসজিদ। কয় কেবলার? তো নবীজির পিছনে যে সকল সাহাবীরা ছিলেন, সাহাবীরা দেখছেন যে নবীজি মসজিদে আকসায় কেবলা ছিল, নামাজের মধ্যে এখন মসজিদে হারাম কাবা শরীফের দিকে। প্রশ্ন করার সুযোগ আছে? কোনো সুযোগ নাই। তুমি নবীজি মসজিদে হারামের দিকে কাবা শরীফের দিকে কেবলা, সাহাবীরাও ঘুরে গেছে, নবীজিও ঘুরছেন, সাহাবীরাও কি ঘুরে গেছে। সুবহানাল্লাহ।
ফরজ, এটা কি ফরজ? মুর্শিদ যেদিকে মুরিদ কি? নবীজি মুর্শিদ যেদিকে, নবীজি নামাজের দিক মধ্যেই কাবা শরীফের দিকে কেবলা, সাহাবীরাও নবীজিও ঘুরে গেছেন, সাহাবীরাও কি মুর্শিদ আর মুরিদ। হুজুর যেদিকে, হুজুর পাক যেদিকে, আমরাও কি? হুজুর রওজা পাক যেখানে, আমরাও কি? কথা বুঝাইতে পারলাম। এজন্য আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি হুজুর পাকের আধ্যাত্মিক স্থলাভিষিক্ত বলতেছেন যে সূর্যমুখী ফুল, সূর্য যেদিকে ফুলটা ঘুরে কি? কথা জোরে, সূর্যমুখী ফুল সূর্য যেদিকে যায়, সূর্যমুখী ফুলটাও কি সেদিকে যায়। হুজুর পাক যেখানে, আমরাও কি সেখানে। যেহেতু তিনি ইমানের সূর্য, হেদায়েতের সূর্য, তরিকতের সকল অলিদের বেলায়েতের সূর্য। বাবা তোমার পাক তাওয়াজ্জু বলে আরব আজম দলে দলে, আরে বিশ্ব জাকের মঞ্জিল হইল, আরে বিশ্ব জাকের মঞ্জিল হইল বিশ্ববাসীর পুণ্যদান। যুগশ্রেষ্ঠ মহাকামেল আমার খাজা বাবা দরায়, আরে দুই নয়নে দেখলে যারে, আরে দুই নয়নে দেখলে যারে, পাপির ময়লা থাকে না আল্লাহ হো ইয়া রহমান ইয়া রহিম। কোনো প্রশ্ন নাই। নবীজিও নামাজের মধ্যে ঘুরে গেছেন, সাহাবীরাও কি? সুবহানাল্লাহ। নবীজি নামাজের মধ্যে মৌজা মোবারক খুলছেন, সাহাবীরাও কি খুলতে শুরু করছে। আল্লাহু আকবার। কারবারটা দেখছি মুর্শিদের প্রতি মুরিদের, সাহাবীদের যে কি আনুগত্য। There is no say, কোনো প্রশ্ন নাই। There is no question, কোনো প্রশ্ন নাই, কোনো বক্তব্য।
তরিকতের জগতেও কোনো প্রশ্ন চলবে না, এটা কেন ওটা কেন, এই ধরনের কোনো প্রশ্ন না। মুর্শিদ যদি কয় শরাবের মধ্যে জানামাজ সুবাইয়ান এবাদত সেজদা দাও, সেজদা কি দিতে হবে। যেহেতু মকাম মঞ্জিলের খবর আমরা জানি না, জানে কে? মুর্শিদ। সুবহানাল্লাহ। আরে ওই কদমে নেসার হইলে পাইবি খোদার দর্শন। এখানে কোনো প্রশ্ন কোনো চলে না। নবীজি মৌজা খুলতে শুরু করেছেন, সুবহানাল্লাহ। নবীজি পরে বললেন আমার মৌজাটা খুলতে আল্লাহ পাক ওহী নাজিল করছেন, তোমাদেরটা না। কিন্তু নবীজির প্রতি যে আনুগত্যের পরাকাষ্ঠা প্রদর্শন করেছেন সাহাবীদের, সম্পর্কটা হলো কি মুর্শিদ আর কি মুরিদ। কথা জোরও কেন লাগে? সম্পর্ক কি ছিল? মুর্শিদ আর। এখন নেতা কয় নবীজির শানকে খাটো করার জন্য, নাউজুবিল্লাহ কয় আমার নেতা তোমার নেতা, এটা নবীজির শানকে কি খাটো করা হয়। শেষ পর্যন্ত সেদিন দেখলাম যে একজন বক্তা বক্তব্য দিচ্ছেন নবীজি নাকি কাউবয় রাখাল ছিলেন, নাউজুবিল্লাহ। অথচ কোরআনে পাক আল্লাহ বলতেছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাকুলু রাইনা ওয়ালাকিন কুলু উনজুরনা ওয়াসমাউ ওয়ালিল কাফিরিনা আযাবুন আলীম। আমার আল্লাহ ডাক দিয়া কয়, হে ইমানদার, আমার বন্ধুরে রাইনা কইও না। রাইনার দুইটা অর্থ, একটা হলো ভালো অর্থ আর একটার দিক হলো খারাপ। যেহেতু ইহুদিরা আমার বন্ধুরে রাইনা কয়, এই কথা বুঝাবার জন্য তিনি রাখাল ছিলেন, তিনি বকরির রাখাল। এই কথাটা বুঝাবার জন্য, নবীজির শানকে খাটো করার জন্য তারা এই কথা বলে। আরেকটা অর্থ হলো রাইনা। সাহাবীরা বলতেন ইয়া রাসূলুল্লাহ, আবার দয়া করে আমাদেরকে কথাটা বুঝাইয়া দেন, আমার দিকে আমাদের দিকে রহমতের নজর দেন। দুইটা অর্থ আমার আল্লাহ কয়, যেহেতু এর দুইটা অর্থ, একটা ইহুদিরা খারাপ মিনিং খারাপ অর্থ নিচ্ছে, সুতরাং তোমরা রাইনা বইলে আমার বন্ধুরে ডাক দিও না। সেদিন দেখেছি এক বক্তা ওয়াজ করতেছে যে আমাদের নবী কাউবয় রাখাল ছিলেন, নাউজুবিল্লাহ। এইভাবে নবীজির শান কি কি আল্লাহ নিষেধ করেছেন, রাইনা আমার বন্ধুরে তোমরা রাখাল বলেও।
নবীজির শানের উপরে এইভাবে আঘাত করা হচ্ছে। বিশ্ব অলি বেলায়েতের সূর্য, বেলায়েতের সম্রাট, তিনি এসে নবীজির শানকে তুলে ধরলেন। জোরে কোন সুবহানাল্লাহ। কথা বলতেছিলাম, নবীজির সাথে সাহাবীদের সম্পর্ক ছিল মুর্শিদার, জোরে কোন মুর্শিদার কি মুরিদ সম্পর্ক। বুখারী শরীফের ভিতরে আসছে, আল্লাহর নবী মসজিদে নববীর মধ্যে নামাজ শেষ করে যখন তিনি মসজিদে নববীর সিঁড়ির মধ্যে কদম মোবারক রেখেছেন, এমন সময় একজন সাহাবী নবীজির কদম মোবারক এসে থরথর করে কাঁপতেছে, তার শরীর থেকে ঘাম বের হচ্ছে। নবীজির কদম মোবারক তিনি চুম্বন করলেন আর থরথর করে শরীরটা কাঁপতেছে, বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাআতু, কোন দিন কিয়ামত হবে, কোন দিন হাসর হবে? আল্লাহর নবী তার পিঠে হাত দিয়ে বলতেছেন, বাবা, কোন দিন হাসর হবে, কোন দিন কিয়ামত হবে, এই জন্য তুমি পেরেশান অস্থির হয়ে গেছো। আমি জানতে চাই তুমি ওই হাসরের দিনের জন্য কি সামানা, কি সম্বল তুমি জোগাড় করেছো, কি আমল তুমি করেছো? ওই সাহাবী চোখের পানি ছেড়ে ছেড়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার যেন কোন তেমন কোনো ইবাদত নাই, আমল নাই, নামাজ রোজা হজ যাকাত যা করেছি এগুলো যা করেছি এগুলো কবুল হয়েছে কিনা এমন কোনো গ্যারান্টি আমি দিতে পারবো না। তবে আমি আমার সিনার মধ্যে হাত দিয়ে এই কথাটুকু বলতে পারি, আল্লাহর আসমানের নিচে জমিনের মধ্যে আমি যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, আমার আপনজন প্রিয়জনের চেয়ে যাকে সবচেয়ে বেশি ভালোবাসি, তিনি আমার নয়নের মণি, কলিজার টুকরা, চোখের পুতুলি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই কথা শোনার পরে নূর নবী বাদশাহে দু জাহান, সরকারে দু আলম, শফিউল মুজতবিন, রহমাতুল লিল আলামিন, নূর নবীজি এত খুশি হইলেন, সাহাবী আমল কম, তোমার আমল কবুল হয় না, তুমি কি সম্বল নিয়ে যাবে, অস্থির হয়ে গেছো, পেরেশান হয়ে গেছো, কিন্তু আমি তোমারে একটা মুক্তির নাজাতের গ্যারান্টি দিয়ে দিলাম। যেহেতু তোমার জীবনের চেয়ে আপনজন প্রিয়জনের চেয়ে আমি নবীকে তোমার তোমার অন্তরে স্থান দিয়েছ, ভালোবাসতে পেরেছ, তোমার কোনো চিন্তা নাই, কাল হাসরের দিনে আমি নবীর সাথে তুমি জান্নাতে যাবে। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহর নবী তাকে মুক্তির, তার নাজাতের কি দিয়ে দিচ্ছেন? গ্যারান্টি দিয়ে দিচ্ছেন। বিশ্বলি বলতেছেন, বাবা নূর নবীজির মহাব্বতে যার চোখ থেকে মাসির ফর পরিমাণ চোখের পানি বের হয়ে গেল, আল্লাহ পাক তাকে নগদ বেহেশত দিবেন। জোরে বল সুবহানাল্লাহ। সুতরাং ইমানের মূল সেন্টার হলো, ইমানের মূল যে কন্ট্রোল রুম হলো বর্তমানে বিশ্ব জাকের মঞ্জিল। জোরে বল সুবহানাল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিল রওজা পাকে গেলে সেখান থেকে আমরা মদিনাওয়ালার সাথে আমাদের কানেকশন শুরু হয়ে গেল। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা জোরে মাওলানা মুহাম্মদ ওয়ালা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। নবীজি আপনাকে পাইবার আসে আমরা মুরিদ হইলাম বাবার কাছে, দয়া করে দেন গো দেখা, গোলামেরা কান্তে সে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এজন্য আল্লাহ পাক কোরআন শরীফের মধ্যে নামাজকে কালবের তাকওয়া বলে নাই, রোজাকে কালবের তাকওয়া বলে নাই, পাঁচ লক্ষ টাকা খরচ করে আপনি হজ করে আসছেন কালবের তাকওয়া বলে নাই, তেলাওয়াতে কোরআনকে কালবের তাকওয়া বলে নাই। কালবের তাকওয়া বলেছেন আল্লাহ পাক নবীজির এশকে রাসূলকে, মোহাব্বতে রাসূলকে, তাজিমে রাসূলকে আল্লাহ পাক কালবের তাকওয়া বলেছেন। কিসের তাকওয়া? কালবের। বিশাল পাগড়ি মাথায় দিলাম, এটাকে কালবের তাকওয়া বলে নাই। বিশাল দাড়ি রেখেছি, কালবের তাকওয়া বলে নাই। কালবের তাকওয়াটা হলো নবীজির মোহাব্বত। নবীজির কি দলিল? সূরাতুল হুজুরাত। আজকে নবীজির শানের উপরে আঘাত করা হচ্ছে, বুঝা গেল তারা শুরুতে তাকওয়া, আসলে তাদের কালবের মধ্যে তাকওয়া সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বনবী দেখেছেন যে কিরে হজে যাচ্ছে, পাগড়ি মাথায় দিচ্ছে, দাড়ি রাখছে, নামাজ পড়তেছে, সবকিছু করতেছে, কিন্তু একটা জিনিস নাই, সেটা কি? কালবের তাকওয়া। কালবের তাকওয়া হলো হব্বে রাসূল, হব্বে রাসূল, তাজিমে রাসূল, এশকে রাসূল হলো কালবের তাকওয়া।
সূরাতুল হুজুরাত, সেখানে নামাজকে কালবের তাকওয়া বলে নাই। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা তাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। আল্লাহ পাক বলতেছেন যে যে কালবের মধ্যে আমার বন্ধুর মহব্বত আছে সেই হলো মুত্তাকি। আরো জোরে বলতে হবে। জুব্বায় মুত্তাকি না, পাগড়িতে মুত্তাকি না, নামাজে মুত্তাকি না। আল্লাহ গ্যারান্টি দিলেন যে কালবে আমার বন্ধুর মহাব্বত আছে, তাজিম আছে, সে হলো কি? আল্লাহুম আজরুন আজিম। ও সব ইবাদতের মধ্যে সবের একটা লিমিট করে দিছি, সবের একটা কি লিমিট, সীমা দিয়ে দিছি। কিন্তু যেই কালবের ভিতরে আমার বন্ধুর মহাব্বত, তার সবের কোনো লিমিট নাই, এটা আনলিমিটেড, এটা অসীম, এটা কি? সুবহানাল্লাহ। এই জন্য বিশ্বলি দেখেছেন যেটা ইমানের যে জিনিসটা মেইন সেন্টার, যেটা তাকওয়া, সেই জিনিসটা হলো কালবের তাকওয়া। আর কালবের তাকওয়ার নাম হলো মুহাব্বতে রাসূল বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই জন্য কোরআন পাকে আজকে চতুর্দিকে বক্তারা যেটা দেখেছি, এই দেশ থেকে তরিকতকে, তরিকতের প্রচার। আরেকদিন কথা।